ফুল বলে ধন্য আমি, ধন্য আমি মাটির পরে। ফুল বলে ধন্য আমি, ধন্য আমি মাটির পরে। ফুল বলে দেবতা গো তোমার সেবা আমার ঘরে। ফুল বলে ধন্য। এই যে গাছটা দেখছেন বন্ধুগণ, এই গাছটা হচ্ছে কি যেন বলে, কি লিলি যেন, আমি নামটা ঠিক বলতে পারছি না। যাই হোক, এই ফুলটা, এই গাছটা ভাবলাম পাতাবাহার গাছ, পাতাবাহার গাছের যে এত সুন্দর এইটা, এই যে কুড়ি হচ্ছে, এই যে তিনটে কুড়ি দেখতে পাচ্ছেন, ফুল হবে, কীরকম ফুল হবে এখন বুঝতে পারছি না, এখন দেখিনি। তো এইটা দেখুন, আর এটা একটা একটু লটকে গেছে হাওয়াতে, আর এই একটা ছোট্ট মতো হচ্ছে। তো এই গাছের যেরকম ফুল হয় আমি জানতাম না, ভাবলাম এটা পাতাবাহার গাছ, এমনি লাগিয়েছিলাম। এই হচ্ছে কি লিলি বলে এটাকে, দাঁড়ান, বিদেশি লিলি না কি লিলি বলে। এই গাছটাও খুব সুন্দর হয়েছিল, 6টি ফুল হয়েছিল, কিন্তু এখন পরশু দিন দেখলাম সুন্দর, ভাবলাম ভিডিও তুলবো, কিন্তু এখন এসে দেখছি বেশ প্রচণ্ড রোদ, তো এই রোদে একদম ঝলসে গেছে। কত যেটুকু আছে সেটুকু আপনাদেরকে একটু তুলে দেখাই। আমার খুব প্রিয় গাছ বা ফুল এটা। এটা যখন হয় আমি দু চোখ ভরে খালি দেখি। হ্যাঁ, ফুল দেখলেই মনে হয় গানটা, রবীন্দ্রনাথ ঠাকুরের গানটা গাইতে ইচ্ছে করে। ফুল বলে ধন্য আমি, ধন্য আমি মাটির পরে। ফুল বলে দেবতা গো তোমার সেবা আমার ঘরে। ফুল বলে ধন্য আমি, ধন্য আমি মাটির পরে। ফুল বলে জন্ম নিয়েছি ধুলিতে, দয়া করে দাও ভুলিতে দাও, ভুলিতে দাও, ভুলিতে। জন্ম নিয়েছি ধুলিতে, দয়া করে দাও, ভুলিতে দাও, ভুলিতে দাও, ভুলিতে। নাই ধুলি মোর অন্তরে, নাই নাই ধুলি মোর অন্তরে। ফুল বলে ধন্য আমি, ধন্য আমি মাটির পরে। ফুল বলে নয়ন তোমার নত করো, দলগুলি কাঁপে থর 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 থর। নয়ন তোমার নত করো, দলগুলি কাঁপে থর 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 থর। ধরার প্রণাম আমি, ধরার প্রণাম আমি তোমার ঘরে। ফুল বলে ধন্য আমি, ধন্য আমি মাটির পরে। ফুল বলে ধন্য আমি, ধন্য আমি মাটির পরে। ফুল বলে নয়ন তোমার নত করো, দলগুলি কাঁপে থর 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 থর। নয়ন তোমার নত করো, দলগুলি কাঁপে থর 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 থর। নয়ন তোমার নত করো, ডালগুলি কাঁপে থর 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 থর, ধরার প্রণাম আমি, ধরার প্রণাম আমি। তোমার তরে ফুল বলে।